শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়া সহ চার দফা দাবি নিয়ে আগামী 29শে জুন ত্রিপুরা জুটমিল লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টরের কাছে গণ নোটিশ পেশ করবে ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন। আজ প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিনহা। তিনি বলেন, চটকল শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা, লিভ স্যালারি, গ্র্যাচুইটি, ইন্টারেস্ট প্রদানের জন্য 3রা জানুয়ারি 2024 পর্যন্ত সময়সীমা ধার্য করে দিয়েছিল শীর্ষ আদালত। কিন্তু এখন পর্যন্ত এই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত চটকল শ্রমিক কর্মচারী। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা।
যেটা আপনারা সবাই জানেন যে জুটমিল কর্তৃপক্ষ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে রায়, এটাকে অবমাননা করেছেন। 4 মাসের মধ্যে টাকা দেওয়ার কথা, সেই টাকা দিতে পারেন নাই। সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন জুট মিলের টাকাটা দেবেন এবং এর মধ্যেই 20 লাখ টাকা বরাদ্দ করেছেন। এই 20 লাখ টাকা, 20 কোটি টাকা, এর মধ্যে 20 কোটি টাকা বরাদ্দ করেছেন এবং টাকাটা দিয়েছেন। এই টাকাটা বিলি বন্টন করতে গিয়ে জুটমিল কর্তৃপক্ষ গোপনে লুকোচুরি করে, ছলচাতুরি করে একটা অংশের শ্রমিককে, মাত্র 100 মতো শ্রমিককে টাকা পাইয়ে দিয়েছেন। এই টাকাটা কি? শুধুমাত্র তার বেতন ভাতা, তার গ্র্যাচুইটি দেওয়া হয়নি, তার লিভ স্যালারি দেওয়া হয়নি।